আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন। সকালে কৃপান নিজের টাই বাঁধতে যায়। সেই সময় পদ্ম এসে বলে, আমি কি টাইটা বেঁধে দেবো? কৃপান তখন পদ্মকে বলে, তোমার বাবার জন্ম, তুমি সেটা করতে পারবে না। তখন পদ্ম বলে, আমি করে দেখাতে পারি আপনাকে। সে সময় কৃপান এগিয়ে আসে টাই বেঁধে দেওয়ার জন্য এবং চ্যালেঞ্জ নেয় পদ্মর সাথে। মেহেক বলে, যদি পদ্ম টাইটা বেঁধে দিতে পারে তাহলে কৃপান তাকে কি দেবে? কৃপান বলে, পদ্ম যা চাইবে তাই দেব। পদ্মকে সঙ্গে সঙ্গে বলে, আমি টাই বেঁধে দিলে আপনাকে হাক করতে হবে, এবং পদ্ম টাইটা সুন্দরভাবে বেঁধে দেয় এবং কৃপান গিয়ে পদ্মকে হাক করে। কৃপান পদ্মকে হাক করছে দেখে মেহেক হেসে ফেলে এবং তাকিয়ে থাকে। বিনোদনের নানান খবর জানতে চোখ রাখুন বিনি পয়সায় বিনোদন।